অবাস্তব গল্পের মতোই বদলে যায় মানুষ। তাদের কাছে সোনালি দিনের স্মৃতিগুলোও পুড়ে যাওয়া ফানুস। অতীতগুলোকে ওরা নিজ হাতেই মারে, আবার স্বপ্নচারীদেরকে প্রতারক অনুভব করিয়ে ছাড়ে। তারা কেবল ক্ষণিকের সময় নিয়েই আসে, তবে ভরসা যোগায় আমৃত্যু রবে পাশে। তারা মায়াবতী, তাই মায়া দিয়ে ঘেরা, কখন কি রূপ নেয় বোঝা দায় সারা। যদি সক্ষমতা থাকতো তবে মাইকিং করে বলতাম, কখনো কোনো মায়াবতীর প্রেমে পড়ো না, কারণ এদের মাঝে কেবল প্রেমই নয়, রয়েছে নরহত্যার মতো ভয়ঙ্কর ছলনা। না বলছি না এরা হত্যা করে, তবে তাদের মায়ার জাদুতে মৃত্যু অবধি মারে। প্রয়োজনে চোখে কাঠের চশমা লাগাও, মায়া নামক শব্দ হতে দূরত্ব বেছে নাও। জানি বিরক্ত হয়ে যাচ্ছ আজকে, শুনতে যাচ্ছ না আর। স্টেশনে পড়ে থাকা পাগলটাও কিন্তু একসময় প্রেমিকই ছিল। সময় করে একদিন গল্প শোনো তার।